আসসালামু আলাইকুম। আমার এই বাইকটি সেল করা হবে, যশোরের ভিতরে হলে ভালো হয়, যেহেতু আপনার যশোরের নাম্বার আর আমার বাসা হলো যশোরে, আপনারা সবাই জানেন। বাইকটা আমি সেল করা হবে। বাইকটা আমার চালানো হলো সাতাশ হাজার পাঁচশো প্লাস, সাতাশ হাজার পাঁচশো কিলো ছিল এই গাড়িটা আমি চালাইছি। বাইকটা ফ্রেশ কন্ডিশনও আছে। আমি একটা আপডেট বাইক নিব, যার কারণে বাইকটা আমি সেল করবো। আমার বাইকটা তেইশে রেজিস্ট্রেশন করা, তেইশে আমার বাইকটা কেনা, কাগজপাতি ফুল আছে, ছাব্বিশ সালের এক মাস পর্যন্ত আপডেট আছে। এরপরে ছাব্বিশ সালের এক মাসে যে আপনার বাইকটা আপনার রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ ট্যাক্স টোকন করতে হবে। বাইকটা আমার চালানো আছে সাতাশ হাজার চারশো বাহাত্তর কিলো, সাতাশ হাজার চারশো বাহাত্তর কিলো বাইকটা আমার চালানো আছে। আপনার টায়ার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। বাইকটা আমি নিজে ইউজ করি, আমার ব্যবসার কাজে আমি ব্যবহার করি। আমার টায়ার টায়ার কন্ডিশনও ভালো আছে, চেন স্পকেটে মাশাআল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন। সামনের স্পকেটটা পাল্টানো, আপনার পিছনে স্পকেট এখনও মাশাআল্লাহ ভালো আছে, এখনও চালানো যাবে, পাঁচ সাত হাজার কিলো অনায়াসে চালানো যাবে। ডিস্কগুলো ফ্রেশ আছে, ডিস্কগুলো আপনার কোনো দাগ নাই। প্লাস হয়তো এসব জায়গায় কিছুটা দাগ আছে আপনার, আমি এক হাতেই চালাই, কোনো ঝাড় খাওয়া নাই। আমি মূলত এই জায়গাটায় ওই যে প্যান্টের দাগ মা হয় বলে এই স্টিকারটা মারছি, তাছাড়া কোনো বাইকে কোনো দাগ বা পড়ে যাওয়া, ঝাড় খাওয়া এরকম কোনো কিছু নাই, ঠিক আছে। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, আমি নিজেই চালাই, টুকটাক যা কাজ বেরোয় আমি নিজেই সব কমপ্লিট করে রাখি, কারণ আমার প্রচুর পরিমাণে বাইক চালাতে হয়, আমার সবসময় লাগে। আমি ফ্রেশ কন্ডিশনে রাখার চেষ্টা করি। আমি মূলত গাড়িটা বিক্রি করে আমি নতুন আপডেট গাড়ি নিব। সামনের ডিস্কও কোনো দাগ নাই, সামনের ডিস্কও ফুল প্লেন আছে, কারণ আমি সর্ব সর্বোচ্চ ভালো ব্রেক প্যাড ইউজ করি ডিস্কে দাগ হওয়ার জন্য। সামনের টায়ার কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো আছে, চাইলে আপনারা টায়ারটাও অনায়াসে দশ বারো হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। গাড়িতে কোনো ঝাড় ঝোড় খাওয়া নেই, কোনো দাগ নেই। তারপরেও আপনারা দেখে শুনে নেবেন। কাগজটা আমার নিজের নামে করা, এটা হলো আপনার হাফ টাকার কাগজ, অর্থাৎ একবারও ট্যাক্স টোকেন রিনিউ করা হয়নি। ছাব্বিশ একে আমার রিনিউ করতে হবে, কারণ ট্যাক্স টোকেনটা ছাব্বিশ একে আমাদের রিনিউ করতে হবে। আর এই এরপরেই আপনার দ্বিতীয় কিস্তি আসবে। যাই হোক, এই গাড়িটা আমার হাফ টাকার কাগজ, কোনো কেস বা কোনো মামলা টামলা কোনো কিছু খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু ভাঙাচোরা কোথাও নেই। তারপরে দেখে নেবেন, যশোরের ভিতরে হলে ভালো হয়। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে বাইকটা দেখতে পারেন। এটা আপনার মাইলেজ এখন পঞ্চাশ প্লাস ইনশাল্লাহ পাবেন। টায়ার কন্ডিশন, রিং ফাটা ফুটো কোনো কিছু নেই, একবারে কোনো ইঞ্জিনে কোনো ফাটা ফুটো দাগ চোখ কোনো কিছু নেই। যত গাড়িটা আল্লাহর মধ্যে কখনো আমার হাত থেকে পড়িও নেই বা আমি কোনো জায়গায় লাগাইও দিইনি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর বাইকটা নেবেন। বাইকটাতে আমার নিজস্ব ব্র্যান্ডিংয়ের স্টিকার একটা আছে এখানে, আপনারা চাইলে এটা রিমুভ করে নিতে পারবেন। আর সামনে একটা আছে। আর মাইলেজ আপনার সাতাশ হাজার সাতাশ হাজার চারশো বাহাত্তর কিলো চলছে। হয়তো ভিডিও আমার প্রত্যেক দিনই পঞ্চাশ ষাট কিলো করে চালাতে হয়। দেখতে পাচ্ছেন।
এটা হলো আমার বাইক।